গ্লুটাথিওন কি আসলেও রং ফর্সা করে? এ বিষয়ে বলতে গেলে প্রথমে বলতে হয় মেলানিন নিয়ে। মেলানিন আমাদের শরীরের ইপিডার্মিস লেয়ারের মেলানোসাইট সেল থেকে উৎপন্ন হয়, যা আমাদের স্কিন টোনের জন্য দায়ী। এর কারণেই আমরা কেউ ফর্সা, কেউ বা শ্যামবর্ণের। গ্লুটাথিওন আসলে একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা এই মেলানিন উৎপাদনকে বাধাগ্রস্ত করে আর কোলাজেন উৎপাদন বাড়িয়ে দেয়। ফলে আমাদের স্কিন টোনটা ব্রাইট হয়ে যায়, স্কিন টেক্সচার স্মুথ ও টান টান থাকে। আমাদের ক্লিনিকে আমরা যে গ্লুটাথিওন ইউজ করি তার 3 থেকে 4টা সেশনেই আপনি একটি ভালো রেজাল্ট পাবেন। তবে এটি কতটা ফর্সা করবে তা নির্ভর করে বডি ইমিউনিটির উপর। গবেষণায় বলা যায় এটি স্কিন টোনকে 2 থেকে 3 শেড আপ করে। গ্লুটাথিওন সম্পূর্ণ সেফ একটি আইভি ইনজেকশন, এর কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই বিনা সংকোচে গ্লুটাথিওন নিতে চলে আসুন আমাদের ক্লিনিকে।